আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি বিসমিল্লাহ বেডিং স্টোরে। আমার সাথে শপের প্রোপাইটার আছেন এবং আজকে আমরা এত সুন্দর কিছু প্রোডাক্ট দেখাবো। রানা বস এত কিছু কালেক্ট করছে, কালকেই কিছু প্রোডাক্ট একদম নতুন হাতে নামছে, সো এই সবগুলার ব্যাপারে আপডেট দিব, ঠিক আছে? সো আমাদের সাথে থাকতে হবে, আর সরাসরি আসতে চাইলে চলে আসবেন বিসমিল্লাহ বেডিং স্টোর। দোকান নাম্বার হচ্ছে 472 473, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, 20 নম্বর গলির প্রথম দোকান। আপনারা পোস্ট অফিস গেট দিয়ে আসলেও পারেন, মাছ বাজার পাশ দিয়ে আসলেও পারেন, বা নিউ মার্কেট কাঁচা বাজার পাশ দিয়ে আসলেও পারেন। বস আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আজকে আমি প্রথমে কি দেখাবো সেটা একটু বলে দিচ্ছি।
কি দেখাবেন বলেন? আমি তো জানি, আমার অডিয়েন্সদের বলেন।
টোটালি একটু ডিফারেন্ট থাকবে, জিনিস আলাদা।
হ্যাঁ
আমার অনেক মা বোন শুধু ছয় ডাবল ডাবল সুন্দর সুন্দর ভাল লাগে না, সিঙ্গেল বলতে তো কিছু আছে শব্দ, সিঙ্গেল কিছু চাই আমরা, ঠিক আছে?
হুম হ্যাঁ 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 হ্যাঁ, অনেকেই চায়, অনেকেই রিকোয়েস্ট করে, কারণ অনেকে পার্সোনালি নিজে যেটা ইউজ করে অন্য কারোর সাথে শেয়ার পছন্দ করে না।
হ্যাঁ, আর এটা থাকছে সিঙ্গেল রাজাই।
ওহো,
রাজাই কি জিনিস? রাজাই হচ্ছে বাংলার কাঁথার, মানে হ্যাঁ কাঁথা বলি, সেটা হচ্ছে ফাইবার ছাড়া, টোটাল কটন,
বাংলা, হ্যাঁ বাংলায় আমরা যেটাকে কাঁথা বলি। হ্যাঁ আচ্ছা, ফাইবার ছাড়া, ডাবল লেয়ার কাপড়ের বোধহয়।
ডাবল লেয়ারের, মানে হ্যাঁ কোনো কাজ ছাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
আমি খুলে দেখাবো, একটু থাকেন। হ্যাঁ, আর এটা রাজাই দেখাবো ডাবল জয়, এগুলো কিন্তু সব জয়পুরের।
ডাবল সাইজ জয়পুরি।
আর থাকছে এক্সপোর্ট কোয়ালিটি সিঙ্গেল কাঁথা চাদর।
ইয়েস, ফাইনালি,
আর এখানে দেখাবো কমফোর্টার, খুব ভালো মানের এসি কাঁথা, একবার খুব সফট।
ইয়েস, যেটাকে এসি কাঁথা বলে। এসি কাঁথা অনেক আসছে, অনেক, এক কালার।
এগুলো থাকছে প্রিন্টেড, এগুলো থাকছে ওয়ান কালার, এগুলো থাকবে একটু বরফি এক কালার।
আচ্ছা ঠিক আছে, ইয়েস, আমাদের দেশি কাঁথা বলেন, ইয়া বলেন, সবই আছে।
তো এগুলো কিন্তু আমি সব প্রথমে দেখাবো। আর এছাড়া বেডশিট আছে, এক কালার আছে, হ্যাঁ। আর যদি কেউ সুপার কিং চাদর আমার কাছে চান, অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, অজস্র, একদম গোডাউন।
এখানে সুপার কিং 9 ফিট 9 ফিট চাদর আছে ইনশাল্লাহ আমাদের কাছে।
ইয়েস, মানে যেটা 18 ইঞ্চি ম্যাট্রেস থাকলেও হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আমি সেগুলো হবে, হ্যাঁ। আচ্ছা, এখানে আমি দেখাচ্ছি প্রথমে রাজাই ডাবল সাইজ।
আচ্ছা, ডাবল সাইজ, ঠিক আছে, একদম পিওর সুতি। আর জয়পুরি এই কাঁথা, বেডশিট, রাজা, এগুলো নিয়ে নতুন করে বলার কিছু না আসলে।
আচ্ছা, তাহলে প্রথম দেখাবো সিঙ্গেল। অনেকে হ্যাঁ সিঙ্গেল।
সিঙ্গেল দেখাবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
ঠিক আছে, দেখি, বিসমিল্লাহ।
এ হচ্ছে সিঙ্গেল,
ওরে ওরে, দামটা একটু এরকম দিয়েন যেন আমাদের মতো গরিব মানুষ আমরাও নিতে পারি একটু।
এই যে এটা হচ্ছে সিঙ্গেল সাইজ আর কি, আপনার 100% কটন।
ওরে ওরে, এত সুন্দর এই জিনিসটা।
এই যে এটা কিন্তু হ্যান্ড ব্লক,
অনেকে আমাদের দেশে এখন আবার একটু নতুন করে ফ্যাশনেবল ওয়েতে অনেকে বলে বেড থ্রো, বেড থ্রো, হ্যাঁ, ডাবল লেয়ার ফেব্রিক্সের, ঠিক আছে, সুন্দর সুন্দর।
এটা কিন্তু কোনো আপু ফাইবার নেই, একদম টোটাল ফাইবারলেস কাপড়। হ্যাঁ, এই যে এটার আরেকটা কালার হচ্ছে, এগুলার সবগুলো দাম একই থাকবে এবং দামও খুব রিজনেবল থাকবে।
সিঙ্গেল সবগুলোর দাম একই থাকবে ইনশাল্লাহ।
এই যে, আর যদি আমি এইভাবে দেখাই, এই যে এইভাবে দেখাই, হ্যাঁ অর্ধেকগুলো দেখাই, এই যে, এই যে, ঠিক আছে, এই একটা কালার আর এই একটা কালার,
ওকে, প্রিন্ট গুলো দেখেন না, অর্ধেক, হ্যাঁ অর্ধেক অর্ধেক করে দেখাবো আমরা, অর্ধেক করে দেখাই বস কাইন্ডলি। হ্যাঁ ওকে বস, আপনি রিশান ভাইয়ের মতো একটু অর্ধেক করে ধরবেন, তাহলে আমার অডিয়েন্সটা ভালো স্ক্রিনশট নিতে পারবে।
এই যে প্রতিটাই কিন্তু সুন্দর।
হ্যাঁ ছোট করে, হ্যাঁ প্লিজ।
এই যে
ওয়াও, ঠিক আছে, এগুলা কেমন দাম?
আদানটা
এখন আরো একটা ডিজাইন দেখছি, আর এগুলার দাম কেমন থাকবে বস আইডিয়া দেন।
এই দেখেন, এটা যে কি সুন্দর আপু, মানে আপনি চিন্তা করতে পারবেন না।
হ্যাঁ, আমরা হাফ ডিজাইনটা একটু হাফ দেখবো ভাঁজ করে।
এই যে, এই যে এটা হচ্ছে হ্যান্ড ব্লকের সিঙ্গেল রাজাই।
হ্যাঁ হ্যাঁ, কেমন দাম থাকবে বস এত সুন্দর সুন্দর জিনিস?
এই যে এটা হচ্ছে, আমার তো আমি সবসময় বলে থাকি, আমার কিন্তু কথা একটাই, একদম ইনশাল্লাহ।
হ্যাঁ একদম, এই দামে নড়চড় হবে না।
হ্যাঁ না, 2200 টাকা থাকবে।
আচ্ছা 2200, ঠিক আছে।
আর আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, 20 নম্বর গলির প্রথম দোকান।
প্রথম দোকান,
যারা আমাদের শপে আসবেন তারা অবশ্যই 20 নম্বর গলির প্রথম দোকান আসবেন। আর হচ্ছে কাঁচা বাজার গেট, আর এক হচ্ছে পোস্ট অফিস গেট, এই দুইটা আসলে খুব সহজ। এই যে এই দেখেন 2200 টাকা, অনেক সুন্দর।
জি, এটাও 2200 টাকা, ঠিক আছে।
এগুলার কিন্তু কালার আছে অনেকগুলা আপু, আমি সবগুলা কালার খুলে দেখাবো না, এই যে কিছু প্যাকেট থেকে দেখাবো।
হ্যাঁ, কিছু আমরা একটু ভাজে দেখবো। হ্যাঁ,
এই যে প্রতিটা থাকবে,
কারণ আমরা এরকম করে দেখায়ও একটা ভিডিও আসলে 20 22 25 মিনিট হয়ে যায় একেবারে একেবারে, মানে এতে কোনো সুতারিয়া নাই, কোনো কিছু নাই, তো খুবই আরামদায়ক।
যাদের অ্যালার্জি আছে তারা অবশ্যই এটা মিস করবেন না। হ্যাঁ, একেবারে তুলতুলে কটন, মিক্স নেই। হ্যাঁ এই দেখেন অসাধারণ।
ওরে সাদা, এটা তো অসম্ভব সুন্দর, আর এত আরামদায়ক কাপড়।
এই যে, এই দেখেন, এই যে এগুলো কিন্তু জয়পুরের সিঙ্গেল রাজাই।
ইয়েস,
এখন আমি যেগুলো দেখাবো এগুলা যারা দুইটা নিবেন তারা কিন্তু প্যাকেট পাবেন।
একটু আমরা, হ্যাঁ আচ্ছা
এছাড়া একটা প্যাকেট নিলে, একটা নিলে প্যাকেট পাবেন না। একটা কালার, ঠিক আছে?
ওকে, এটা বলে নিল, কারণ একটা প্যাকেটে দুইটা আসে।
হ্যাঁ হ্যাঁ, একটা প্যাকেট কালার, একটা কালার।
একটা কালার।
আপু আমি আপনি দেখাই দিই, আপনি সুন্দর করে দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ
হ্যাঁ এই যে, কারণ সবগুলো তো খুলে দেখানো সম্ভব না।
ভাই একটু উল্টা সাইড করে দেখান, তাহলে আমার অডিয়েন্সটা ভালো, মানে ইয়াটা স্ক্রিনশটটা নিতে পারবে।
হ্যাঁ
আপনারা এইভাবে একটা স্ক্রিনশট পাঠাইলে বুঝবে। আর এগুলারও যদি আপনারা খোলা ছবি চান স্ক্রিনশট পাঠাবেন, ওনারা দিতে পারবে, কারণ ভিডিও না হয় অনেক লং হয়ে যায়, আপনারাই বিরক্ত বোধ করবেন।
দিতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ দিতে পারবো। হ্যাঁ
আচ্ছা, এখন আমরা ডাবল রাজাই দেখবো।
আচ্ছা, এখন আসেন রাজাই। এই জিনিসটি, হ্যাঁ এটা ওয়ান পিস, এটা সিঙ্গেল সিঙ্গেল প্যাকেট হবে।
এটা প্যাকেট পাবেন, এটার এক প্যাকেট একটাই আসে। আসলে এই ছোট ছোট কথাগুলো না বললেও হয়, বাট বস সবসময় তার জায়গায় সে ক্লিয়ার থাকা পছন্দ করে, এই জন্য সে এটা বলে দেয়।
তারপর একটু সিনসিলি থাকা ভালো। এই যে
এটা হচ্ছে ডাবল সাইজের রাজাই।
এটা হচ্ছে ডাবল রাজাই। হ্যাঁ
আচ্ছা, এটা অর্ধেক ভাঁজ করে আমরা একটু দেখতে চাইবো।
এই যে এটা যদি অরিজিনাল ভাঁজ করে থাকে, এই যে এটা,
হ্যাঁ, চমৎকার চমৎকার, সুন্দর
এই যে, এই যে এটাও থাকছে টোটালি ফাইবার মুক্ত, 100% কটন।
কটন ফাইবার মুক্ত। হ্যাঁ, এগুলো 12 মাস এসি রুমে ইউজ করতে পারবেন।
হ্যাঁ
যারা কাঁথা ইউজ করতে, মানে কাঁথা ছাড়া ঘুমোতে পারে না তারা।
এগুলা 12 মাস, এগুলা এসি না, এগুলা এমনি বৃষ্টি বাদল হলেও লাগে।
অ্যাকচুয়ালি এটা এমনিতেই কাঁথা, হ্যাঁ এটা এসি রুমের জন্য না, এটা কাঁথা, তারপরে এসি রুমে ইউজ করতে পারবেন।
এই যে হ্যাঁ এটাই কাঁথা। হ্যাঁ এগুলো হচ্ছে জয়পুরের কাঁথা, ফাইবার ছাড়া। হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে অনেক সুন্দর।
ওরে, এইটার কম্বিনেশনটা জোস, এটার কম্বিনেশনটা মানে অসম্ভব সুন্দর।
এটা কি বলবেন তাহলে? এটা তো আরো
এই একই, মানে এটার যমজ ভাই বোন, সেম প্রিন্টের একটু ইয়া।
যমজ ভাই বোন, সুরমা কালার আর বিস্কিট কালার। এই যে এগুলো একেবারে কিং সাইজ, 3 জন 4 জন গায়ে দিতে পারবেন ইনশাল্লাহ।
আমরা অর্ধেক ভাঁজ করে দেখতে চাই ইনশাআল্লাহ।
এই যে, এই যে
ওয়াও, অসাধারণ। এর চেয়ে স্ট্যান্ডার্ড কিছু হইতে পারে না আসলে।
অনেক স্ট্যান্ডার্ড।
এই ডাবল সাইজগুলোর কেমন দাম থাকবে বস?
এটার প্রাইস থাকবে আপু, আমি তো সবসময় বলে থাকি একদম 3300 টাকা, মাত্র 3300।
ফিক্সড, ফিক্সড মাত্র 3300 টাকা। রাজাই ডাবল সাইজ, অর্ধেক ভাঁজ করে দেখতে চাই, বোথ সাইড কম্বিনেশন।
এই যে হ্যাঁ 3300 টাকা। এই যে 3300 টাকা। এই যে অনেক সুন্দর।
এভাবে স্ক্রিনশট নেবেন, ওনারা বুঝতে পারবে ক্লিয়ারলি।
এটার হচ্ছে আরেকটা কালার,
পরে জয়পুরি এগুলার কালার কম্বিনেশনগুলা বেস্ট বেস্ট, সব নিউট্রাল সুন্দর নুড বেস কালার, সোবার।
এটা খোলো তো, এটা খোলো তো, এই যে
আবার কিছু কালার ইয়াও আছে।
না, এগুলো একটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট ডিফারেন্ট কালার এগুলা, মানে অত না না না, এগুলি কোয়ান্টিটি না, এগুলি খুব রেয়ার, খুব রেয়ার না, এক পিস দুই পিস এছাড়া আর হবে না।
আচ্ছা দেখি আমরা একটু এগুলোর পিস কোয়ান্টিটি কেমন আছে? এটা বোথ সাইড এক কালার। আচ্ছা খুব রেয়ার, এগুলো কোয়ান্টিটি নাই, একজন দুইজন লাকি পার্সন পাবেন।
যারা এটা থাকবে, হ্যাঁ আমি সেটা দেখা দিচ্ছি।
এটার দামও কি 3200? যেগুলো দুই সাইড একরকম,
এটা হচ্ছে আপনার দুই সাইড দুই রকম, এই যে,
দুই সাইড দুই রকম। দেখি আমরা একটু।
এই যে
আচ্ছা এটার দুই সাইড দুই রকম। আচ্ছা সো এগুলো কত থাকবে বস?
এটার প্রাইস থাকবে না 3300 টাকা।
একই 3300।
3300 টাকা। এই যে, আর বেশি বলে লাভ নাই, বিক্রি করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
এটাও থাকবে 3300 টাকা,
হ্যাঁ প্রোডাক্ট দেখালে হবে না। হ্যাঁ আমরা অর্ধেক একটু ভাঁজ করে উল্টো পাশটা দেখতে চাই।
3300 টাকা। এটা সিমিলার থাকে, এটা আলাদা থাকবে ডিজাইনটা।
হ্যাঁ কিছুটাই আছে, হ্যাঁ আলাদা আছে।
এই যে
চমৎকার। এখন হোয়াইট লাভারদের জন্য একটা দেখা, এটা চোখের শান্তি করা একটা ইয়া।
এটাও থাকছে 2300 টাকা, 3300 টাকা, সরি 3300 টাকা।
ঠিক আছে
আমি ডাবল যা দেখাবো সবই থাকবে 3300 টাকা, 2200 টাকা।
3300। সিঙ্গেল যা ছিল সব ছিল 2200।
হ্যাঁ এই যে, এই যে এটা আরেকটা কালার আছে 3300 টাকা, লাস্ট কালার।
অর্ধেক ভাঁজ করে দেখবো ব্যাক সাইডটা। উফ সেই ফাইন। আচ্ছা
এই যে
সো এগুলা কিন্তু হিউজ কোয়ান্টিটি নাই, বাল্কে নাই, যারা নেবেন দ্রুত নেবেন একটু প্লিজ।
না, এগুলা আমি সাধারণত আমি যেটা বলছি যে হয়তো একটা দুইটা, কোনোটা দুইটা আছে, কোনোটা একটা আছে।
হ্যাঁ
তবে যারা ভিডিওটা প্রথম পাবেন তারা অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন।
দ্রুত নক করবেন, দোকানে আসা পর্যন্ত অনেকে অপেক্ষা করলে এসে নাও পাইতে পারেন, তখন আমাদের কিছু করার নাই।
হ্যাঁ, আর এছাড়া আমি আরো দুইটা কালার দেখাচ্ছি, এই যে এগুলো আমি খুলবো না এখান থেকে, আপনি একটু দেখাই দিবেন।
হ্যাঁ ঠিক আছে বস, সমস্যা নাই। ওকে সো এটার আসলে কি পারে যে কাপড়টা হয়তো উল্টো পাশটা ওই কাপড়েরও হইতে পারে, ঠিক আছে।
এই যে ওই কালারটা, হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ ওরকমই হবে।
সো এই যে আপনারা হ্যাঁ খোলা ছবি পাঠাবে, খোলা ছবি পাঠাবে, এই যে হ্যাঁ চমৎকার সুন্দর কন্ট্রাস্ট করে দিয়েছি।
তার বাদে যদি কেউ বলে আমাদেরকে খোলা, আমরা ছবি পাঠাবো। হ্যাঁ, এটার এই যে এটা ওই পার্টটা, হ্যাঁ ইয়েস, এটা, হ্যাঁ সরাই দাও।
ইয়েস। এরপরে রাজার পরে আমরা একটু
এই দেখেন এবার
comforter
Sogo Comforter কিন্তু বাজারে অনেক রকম আছে,
Sogo made in China. হ্যাঁ বাট এইটা ওরে ওরে ওরে, এটা আমি এসে হাত দিয়ে ধরে কাপড় দেখে মানে আমার লিটারালি মনে হয়েছে চুম্বক ম্যাগনেট আমার ধরে রাখছে এরকম টাইপ।
কমফোর্টার যে কত রকম কমফোর্টার কিন্তু বাজারে অনেক রকম আছে।
হ্যাঁ হ্যাঁ
তবে যে যেখান থেকে অনলাইনে কিনবেন কোনো সমস্যা নেই, কি কিনছেন কোন কোম্পানি কিনছেন একটু দেখে কিনবেন।
অবশ্যই।
এখন অনেকে তো অনেক রকম, সবাই সবারটা ভালো বলবে,
আর এই জিনিসটা বিশেষ করে বলবো যাদের অ্যালার্জি আছে তারা তো নিতেই পারেন, এর চেয়ে আরামদায়ক কিছু আর মনে হয় না আসবে কিনা জানি না, বাট আমার দেখা এখনো পর্যন্ত সবচেয়ে ভালো লাগার।
নিতেই পারবেন। হ্যাঁ, আর এইটা যে কি পরিমাণে সফট, এই যে এটা কিন্তু একটা টেন্সেল কাপড়।
হ্যাঁ
এটা আর একটু সহজভাবে বলি, অনেকে অনেক মা বোন একটু মাইন্ড না করেন কেউ, অনেকে মেক্সি পরেন রাত্রেবেলা।
হ্যাঁ আমরা হ্যাঁ আমরা বিশেষ করে নাইট স্যুট যে পরি না ওই টাইপের আরামদায়ক কাপড়ের, ওইটা বুঝাইতে চাচ্ছে বস।
হ্যাঁ হ্যাঁ, এটা যেই কাপড়টা এক কালার সেই সেম কাপড়, হ্যাঁ আরো সুন্দর, মানে আরেকটু সফট, আরো মোটা।
হ্যাঁ আমার কাছে মনে হয়েছে ওর চেয়েও আরো সুন্দর কাপড়, আরো অনেক। হ্যাঁ আরো ইয়া একেবারে বোটে, এটারে মনে হয় যেন
এই দেখেন আপু, আমি একটা জিনিস দেখাই দিচ্ছি, আপনি একটুখানি চিন্তা করবেন খালি এটা কতটুক হয়ে যাচ্ছে।
হ্যাঁ একটা মশারি ভাঁজ করলে যেরকম হয় লিটারালি লাইক ওরকম হয়ে যাবে
এটা কি সম্ভব এর চেয়ে আর ছোট করা?
না।
এখানে তো একবারে ছোট হয়ে গেছে।
সো এইটা ডাবল সাইজ, কালারগুলো আমরা দেখে নিব এবং কালারগুলো সুন্দর।
এই যে এটাও ডাবল সাইজ, হ্যাঁ 5টা কালার আছে। এই যে এটা কিন্তু সুন্দর করে একটা পাইপিং করা আছে এদিকে।
হ্যাঁ এটা কেমন দাম থাকবে?
এই যে এইটা প্রাইস থাকবে ফিক্সড প্রাইস 2300 টাকা।
ফিক্সড প্রাইস 2300 টাকা। আমরা ব্যাক সাইডটা একটু অর্ধেক ভাঁজ করে দেখাবো।
আর আমি দেখা দিচ্ছি, আর একটু ব্র্যান্ডটা দেখা দিচ্ছি।
হ্যাঁ, সোগো লেখা থাকবে।
এই যে সোগো made in China।
Okay done.
এই যে আরো একটা দুইটা স্টিকার না, সবগুলা কিন্তু আছে একবারে, একদম অরিজিনাল প্রোডাক্ট।
ওকে, সব। হ্যাঁ হ্যাঁ, আমরা ব্যাক সাইডটা একটু দেখি ভাই, অর্ধেক ভাঁজ করা অবস্থায়।
এই যে এটা হচ্ছে গ্রে কালার সম্ভবত। এইটা আপনি যদি চান আপনি কিন্তু বোথ সাইড গায়ে দিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
এটা আরেকটা কালার।
কালারগুলো খুবই সফট, খুবই একদম আইসক্রিম আইসক্রিম টাইপ।
তবে আপু কি বলবো, সত্যি কথা বলতে কি পাঁচটা কালার আছে না, পাঁচটা কালারই সুন্দর বলার মতো।
হ্যাঁ হ্যাঁ, আমরা অর্ধেক ভাঁজ করে দেখতে চাই।
এই যে পাঁচটা কালারই কিন্তু সুন্দর।
চমৎকার, সুন্দর।
এই যে একেবারে সুপার সফট যেটাকে বলে, একবারে বাটার সফট আছে না আর বুঝাইলে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ যদি কারো বেবির জন্য নিতে চান না, লাইক বড় বেবিদের জন্য ওরা একটু কমফোর্টেবল কিছু চায়, একা ইউজ করবে, সাইজে বড় বাট একা একা একাও দিতে পারেন, সমস্যা নাই, দুইজনে ইউজ করতে পারবে, একাও ইউজ করতে পারবে,
সবার জন্য, সবার জন্য। এই যে এটা ফ্যামিলি সবার জন্য। আর এটা কিন্তু শীত গরম মানে এনি সিজন, এনি সিজন, এই যে এনি সিজন একবারে আপনি গায়ে দিতে পারবেন সবাই।
12 মাস আপনারা ইউজ করতে পারবেন। ইয়েস। তারপরে লাস্ট আর একটা কালার, এটার দাম ছিল 2300,
আর যেইভাবে মনে চায় সেইভাবে ধুইতে পারবেন, কোনো সমস্যা নেই। এই কালার 2300 টাকা।
দাম 2300 তো না? ওকে, চমৎকার প্রোডাক্ট,
এই যে 2300 টাকা থাকছে ফিক্সড প্রাইস।
মানে প্রাইস ওয়াইজ চমৎকার প্রোডাক্ট।
এই যে 2300 টাকা, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক। এই যে
আচ্ছা, ব্যাক সাইডটা ছিল এরকম লেমন।
এই হচ্ছে এটা শেষ কালার 2300 টাকার।
হ্যাঁ, আচ্ছা, 2300 টাকাটা শেষ।
হ্যাঁ
এরপরে আমরা এটা দেখবো সোগোর মধ্যে, এটা আবার একটু স্টিচ আছে।
হ্যাঁ, সোগোর মধ্যে এটা হচ্ছে চায়না অরিজিনাল স্টেজ।
এটা আমার মনে হচ্ছে একটু যেটাকে বলে চাইনিজ কটন বলে না, লাইক ওই টাইপের ফেব্রিক্স।
এই
এটা চমৎকার কালার গুলো জাস্ট দেখেন না, ল্যাভেন্ডার কালার, লাইট ল্যাভেন্ডার,
যে আমি খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে পার্পেল কালার। এটাও কিন্তু অসাধারণ একটা Product.
double size.
হ্যাঁ, ডাবল সাইজ।
এটাকে এসি কাঁথাই বলে অ্যাকচুয়ালি।
এটা এসি কাঁথা বলে, এটা 12 মাস, এই যে সামনে যেই সিজন আসতেছে বা রেনি সিজন, এই দেখেন অরিজিনাল, এই যে সোগো, এটা কিন্তু খুব ব্র্যান্ডের একটা কোম্পানি আপনার সোগো।
হ্যাঁ হ্যাঁ, ওরে বেডথ্রো হিসেবে সেই লাগবে। হ্যাঁ, এটাও সোগোর একটা ভেরিয়েন্ট। হ্যাঁ, এটার প্রাইস আমরা জানবো।
তো
এটা থেকে স্টার্ট হইলো এই কালারটা থেকে।
এটার প্রাইসও থাকবে খুব রিজনেবল। এই যে আমি কালারগুলো দেখাই দিচ্ছি, এই যে, এই যে,
আমরা অর্ধেক ভাঁজ করে দেখাবো ভাইয়া, অর্ধেক ভাঁজ অবস্থায় নেন তাহলে এই অডিয়েন্সটা নিতে পারবে, যেহেতু এটা বেডশিট না।
এই যে।
ইয়েস, চমৎকার কালার কম্বিনেশন গুলো জাস্ট দেখেন না কি সুন্দরভাবে মিলাইছে।
আর এটার মধ্যে কালার কন্ট্রাস্ট গুলা এবার মালগুলা অনেক সুন্দর, একটু এক্সেপশনাল।
হ্যাঁ, মানে চোখের শান্তি।
আর এগুলা অনেকে মা বোনরা একটু ডিপ কালার নিতে চায় না, কারণ ডিপ কালার গুলা নিলে, হ্যাঁ, আর এগুলা ধোয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ধরনের জিনিস অনেকেই লাইট কালারই পছন্দ করে। হ্যাঁ, এটা ইজিলি আপনি হাতে হাত দিবেন, 2-3 ঘন্টায় শুকাই যাবে।
আপনি সকাল 10টা বাজে, আপনি সকাল 10টা বাজে যদি আপনার ধুয়ে দেন,
বড় জোর আমাদের দেশি সুতি কাঁথার চাই আর্লি শুকাবে।
10টা বাজে ধুয়ে দিলে 2টার মধ্যে শুকাই যাবে।
মিডল ভাঁজ অবস্থায় দেখতে চাই।
এই যে 10টার মধ্যে শুকাই দিলে, ভিজাই দিলে 2টার মধ্যে শুকাই যাবে। আবার আপনি রাতের বেলা গায়ে দিতে পারতেছেন।
ওয়াও,
প্রতিটা কালার কিন্তু সুন্দর।
প্রতিটা কালার কিন্তু অনেক সুন্দর।
তবে মজার একটা ব্যাপার হচ্ছে এবার চাইনিজ প্রোডাক্টগুলোও একটু জয়পুরি স্টাইলের প্রিন্ট আসছে,
না, এবারকার কিন্তু এই প্রথম অনেক ভালো মাল আসছে ইনশাল্লাহ।
ঠিক না?
এই যে
মানে ওরকম মনে হইতে পারে আমার দর্শকদের কাছে যে সব ছোট ছোট ফুলের বা ইসের ওরকম, কিন্তু জিনিসগুলো চাইনিজ এগুলা সগর।
ফুল, হ্যাঁ, মানুষের দিন যায় আর মানুষের রুচি তো চেঞ্জ হয়, সেই বড় বড় ফুল পাতা আর কত কিনবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, তবে বিভিন্ন ধরনের থাকলে সুবিধা হয় কি, সবাই সবার পছন্দ অনুযায়ী নিতে পারে।
এই যে এখানে লাইট, ডিপ, সেমি সব রকমই আছে, আপনি যে যেরকম পছন্দ করবে সেটা।
অসাধারণ, সব আছে।
এটা দেখেন সাদার মধ্যে ছোট ফুল।
হ্যাঁ,
আর একটা কথা বলে দিচ্ছি, আমাদের কিন্তু ঢাকায় হলে full total cash on delivery যাবে।
full cash on delivery. হুম,
ঢাকার বাইরে হলে অবশ্যই আমার যদি একটা প্রোডাক্ট নেন মিনিমাম 300 টাকা বুকিং করতে হবে, দুইটা নিলে 500 টাকা করতে হবে।
হ্যাঁ, অ্যাডভান্স পাঠাইতে হবে।
আমি কিন্তু বলি না যে 1000 2000 টাকা।
না না না, আপনার প্রোডাক্টের ইয়া অনুযায়ী।
আর আমাদের মেন কথা হচ্ছে আপা, এই কালারটা অনেক সুন্দর, পিঙ্ক কালার।
হ্যাঁ, আপুদের ক্রাশ কালার।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের মেন কথা হচ্ছে মানে আমরা বিসমিল্লাহ বেডিং অ্যাডভান্স ছাড়া ঢাকার বাইরে মাল দিই না।
হ্যাঁ, হুম হুম,
আর যারা আমাদের শপে আসতে চান অবশ্যই নিউ মার্কেট অনেক বড়, অবশ্যই অনেক বড় নিউ মার্কেট।
হাফ করে দেখি।
তা আমাদের আপনারা 20 নম্বরগুলি প্রথম দোকান আসবেন। আর কাঁচা বাজার গেট, পোস্ট অফিস গেট সবচেয়ে সহজ।
ইয়েস, হ্যাঁ, আজকের লাস্ট কালার, দাম ছিল এগুলা
এটা হচ্ছে লাস্ট কালার, এটা দাম থাকবে ফিক্সড প্রাইস 2200 টাকা,
ফিক্সড প্রাইস। মানে চাইনিজ সোগর এই যেটা কাঁথা, মানে এসি কাঁথা দেখাইছি, এটা যেটাই মাত্র 2200 টাকা।
2200 টাকা, 2200 টাকা।
আমি বলবো চোখ বন্ধ করে নিয়ে নেন, কারণ এগুলা যে লংজারভিটি, এগুলা কিন্তু সহজে নষ্টও হয় না।
চোখ বন্ধ, হ্যাঁ একদম চোখ বন্ধ করে দেওয়া যাবে। হ্যাঁ না, এগুলো 2 4 10 20 বছর কিছুই হবে না।
হ্যাঁ, যেটা সুতি কাপড়ে অনেক সময় হয়, বাট এটা হবে না।
এখন এটা হচ্ছে সোগো ব্র্যান্ডেরই, আমি তো ফুল পাতা দেখাইলাম, হ্যাঁ এই ফুল পাতা দেখাইলাম, ঠিক আছে।
হ্যাঁ, এসি কাঁথার আরেকটা ভেরিয়েশন। হ্যাঁ, ফুল পাতা ছাড়া জল ছাপ চায়।
অনেকেই একটু জল চাপ চায়, এই যে এটাও কিন্তু অনেক ভালো কোয়ালিটি, দেখেন একটু এটা, এই যে এটারও কিন্তু 5টা বা 4টা কালার,
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ। আচ্ছা, আমরা কালারগুলো খুলে খুলে দেখাই একটু।
এই যে।
ওয়াও, সব সফট টোনের কালার।
আর এটার প্রাইস থাকবে ফিক্স, এই যে মানে একেবারে মানে সফট হ্যান্ড কালার যেগুলোকে বলা হয় এগুলো, এটা থাকবে ফিক্সড প্রাইস মাত্র 1800 টাকা।
এগুলার কেমন প্রাইস বস? আমরা প্রাইসটা বলে দেন। মাত্র 1800 টাকা,
পানির দাম, পানির দাম।
মানে সবার কেনার মতো ডাবল সাইজের একটা এসি কাঁথা, মানে দেশি কাঁথার দামে।
এই যে, এই যে ঘরে বসে পেয়ে যাবে, খুব সুন্দর। এটা পিঙ্ক কালার, হ্যাঁ এটা হচ্ছে গোল্ডেন কালার,
ইয়েস, হোয়াইটের সাথে একটু এটা একটু বাঙ্গি বাঙ্গি কন্ট্রাস্ট।
এই বাঙ্গি বাঙ্গি হোয়াইটের সাথে।
হ্যাঁ, কালার কন্ট্রাস্টটা সুন্দর
তবে আপনি যদি চিন্তা করেন ওভারঅল কালার কন্ট্রাস্ট গুলা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
সুন্দর। হ্যাঁ,
এ হচ্ছে পিঙ্ক, পিঙ্কের মধ্যে কিন্তু ডিফারেন্ট আছে, একটা হচ্ছে ডিপ পিঙ্ক পিঙ্ক আর একটা হোয়াইট পিঙ্ক, এই যে হোয়াইট পিঙ্ক।
হুম, ইয়েস, চমৎকার।
তো আপু আরেকবার দেখা দিচ্ছি আমি, এটা হচ্ছে 1800 টাকা, এই যে এই 1800 টাকা, 1800, 1800, পাঁচটা কালার 1800, এই পাঁচটা কালার হচ্ছে 1800।
এগুলো ছিল মাত্র 2200 টাকা। আচ্ছা সরি, এটা 1800 টাকা। 1800, 1800, অ্যান্ড ফাইনালি ওই আর একটা 1800। ঠিক আছে, এখন এক কালারে আসি।
এখন যেটা দেখাবো, হ্যাঁ ওয়ান কালার কিন্তু,
ওয়ান কালার হইলে কি হবে, আপনি দেখেন না তার মধ্যে যে কাজ আছে পরে।
আচ্ছা এটা একটু পরে দেখাচ্ছি আমি।
আচ্ছা, তাহলে আগে ওয়ান কালারটাই দেখি।
হ্যাঁ ওয়ান কালার সলিড, যেহেতু আপনি ওয়ান কালার বলছেন তাহলে আমি ওয়ান কালার এটাই দেখাই। সোগো,
আচ্ছা দেখি। হ্যাঁ সোগো,
এটা কিন্তু টেন্সেল কাপড়ের, এটা প্রিন্টের পাঁচটা কালার দেখাইলাম যেটা, হ্যাঁ সেইটা, হ্যাঁ ওই যে বললাম যে নাইটির মতো কাপড়, এই যে
তাই এটা ওই যে প্রিন্টের পাঁচটা দেখাইছে, এখন এক কালারের মধ্যে। ওরে ওরে সেই মানে আরামদায়ক বোঝানোর জন্য বলছে।
হ্যাঁ
নাইটের কাপড়টা কেন ওইটা চাইনিজ ইউজ করে, কারণ ওইটা গায়ে দিলে মানে আরামদায়ক কিছু হয় না।
এর চেয়ে আরামদায়ক মনে হয় কিন্তু আর কিছু হবে না কিন্তু। এই যে, আর আমি যদি এটা আপনাকে আরেকটু সহজভাবে দেখাইয়ে দেখেন, আমি শালের মতো যদি ইউজ করি, হ্যাঁ এটা কিন্তু আমার পুরাটাই করে আসে আপনার একেবারে সুপার সফট, বাটার সফট না, এটাও 1300 টাকা থাকবে, একদম butter Soft, super soft যেটাকে বলা হয় আপনার কমফোর্টার।
ওরে কালার কম্বিনেশন দেখেন না, পুরো মাথা নষ্ট। হ্যাঁ, লাইক সোফায় বসে টিভি দেখতেছেন আপনি, পেঁচায় বসে দেখেন। হ্যাঁ, এক কালার গুলো আর ওইটার মধ্যে কি তফাৎ থাকবে দামে? 150 টাকায়। Thank you boss. আচ্ছা, সো কালার চারটা দেখে নেই আমরা আস্তে আস্তে।
হ্যাঁ সোগো এক কালার,
নামই দিছে কুল,
এই যে হ্যাঁ এই দেখেন, এটাও কিন্তু থাকছে এই কালারটা।
আরামদায়ক। হ্যাঁ,
তবে একবার হলো নিয়ে দেখেন একটা কমফোর্টার,
হুম
একবার হলো আপনারা নেন, এত ভালো জিনিস আর দাম এত রিজনেবল, মানে এটা কিন্তু ভাষায় প্রকাশ করার মতো না, এত রিজনেবল।
হুম হাফ করে দেখি একটু আমরা কম্বিনেশনটা।
সকাল বিকাল ধুইতে পারবেন আপনি।
ওকে, চমৎকার।
এই যে দেখেন, এই দেখেন,
এন্ড লাস্ট এন্ড ফাইনাল আর একটা সুন্দর কালার আছে,
আর অরিজিনাল যে প্রোডাক্ট আপনি ঘরে বসে এরকম চেক করে হ্যাঁ নিতে পারবেন।
মানে ব্র্যান্ডিং সমস্ত জায়গায় একেবারে এভরিথিং।
এটা হচ্ছে লাস্ট কালার,
আর এটা কিন্তু চতুর্দিকে একটা কট পাইপেন টাইপের আছে।
হ্যাঁ ওইটাকে বলে আমরা পাইপিং।
হ্যাঁ, পাইপেন বলে, এটা বলতে ভুলে গেছিলাম, বাট আমার চোখে পড়লো।
এই যে এটা হচ্ছে পেস্ট কালার। এরপরে যদি কেউ কালার বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাদেরকে চাবেন, আমরা আপনাকে ক্লিয়ার পিকচার দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো ক্লিয়ার পিকচার দেওয়া যাবে। হ্যাঁ, সুন্দর একটা পাইপেন আছে, ফিনিশিং।
হ্যাঁ এটা একটু সরাই দাও এগুলা। হ্যাঁ এখন দেখাবো এক কালার কিন্তু প্লাস এমব্রয়ডারি।
এখন আমরা দেখবো একটু মানে এক কালারের মধ্যে একটু এমব্রয়ডারি টাইপ। হ্যাঁ, যেটা চাইনিজদের একটু সিম্বল, মানে ওদের ওখানকার কালচার, ট্রেডিশন, ক্লাসিক design.
এই যে, এই যে হ্যাঁ এই যে অনেক রকম মাল আসছে আর কি, ভ্যারাইটিস।
হুম হুম হুম
এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ড, এই যে
ওরে কি যে সুন্দর কালার গুলা, পুরোটাই এক কালার, কিন্তু শুধু ওই জাস্ট একটু ওদের এইটুকু জায়গায় একটু, হ্যাঁ একটু লোগো একটু ইয়া করা, এই হ্যাঁ ওইটাই।
এটা থাকছে এই দুই সাইড একই রকম। হ্যাঁ এই যে হ্যাঁ হ্যাঁ জাস্ট আপনি পার কাছে, হ্যাঁ পার কাছে, হ্যাঁ এই যে পার কাছে একটা এমব্রয়ডারি থাকবে, কারণ এটা যে আপনার পুরা হলে ভালো লাগবে না। আর আমি এটার ব্র্যান্ডটা একটু, হ্যাঁ আমি একটু ব্র্যান্ডটা দেখাই দিচ্ছি।
না না, এটা ওরা একটা সিম্বল জাস্ট ওইখানে রাখছে। অবশ্যই GKS।
এই যে, এই যে JKS, হ্যাঁ একদম 100% চাইনিজ প্রোডাক্ট, নিঃসন্দেহে কোনো সন্দেহ করার কারণ নেই।
হ্যাঁ, বস যখন যেটা যেখানকার ওইটাই বলে দেয়, তো ওইটা নিয়ে কোনো প্যারা নাই।
হ্যাঁ এটার আরেকটা কালার, এই যে
এখানে লেখা আছে লাভ লাইফ।
এটাও কিন্তু অনেক সফট, বাটার সফট।
হুম, ইয়েস, হ্যাঁ হ্যাঁ, লাভ লাইফ।
যারা নেন নাই কখনো এটা একটু নিয়ে দেখেন,
আর কাজ কত নিখুঁত ওদের এমব্রয়ডারির কাজ ভাই, এটা।
একেবারে সফট, একেবারে সফট, একেবারে।
হ্যাঁ, এবং কাপড় থেকে, হ্যাঁ ভালো কথা বলছে যে কাপড়টা যে কাপড়, কোথাও থেকে সুতা ফাঁসে নাই, কোনো ইয়া নাই, কারণ ওদের মেশিনারিজ গুলোই তো অত্যাধুনিক।
হ্যাঁ এই যে, এই যে এটা হচ্ছে আরেকটা কালার।
হ্যাঁ, একসে এক কালার সুন্দর ভাই, কোনটা রাইখা কোনটা।
এই যে এই কালারটা হয়তো ক্যামেরা অতটা আসবে না, ঠিক আছে।
হ্যাঁ, এখানে লেখা আছে বেস্ট লাইফ পিপটাইট।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
এই যে, আর এটা কিন্তু একেবারে সফট, এটাও কিন্তু হ্যান্ড ওয়াশ মেশিন ওয়াশ করা যাবে।
হ্যাঁ সব সব।
এই যে আরেকটা কালার,
এবং এগুলা কিন্তু সর্বপ্রথম আরেকটা কথা, এটাগুলো ওয়েটলেস প্রোডাক্ট, ঠিক আছে, আরামদায়ক।
এগুলা খুব বেশি হলে 1 কেজি 600 গ্রাম হবে। আর প্রথম যেগুলো দেখেছিলাম ওগুলো আপনার 1.5 কেজি হবে।
হ্যাঁ
এই যে অনেক সফট।
প্রত্যেকটার মধ্যে একটা না একটা মেসেজ আছে আসলে লেখাটার মধ্যে, ঠিক আছে, একটা গুড মেসেজ আছে।
হ্যাঁ,
এই
এটার হচ্ছে, এটারই আরেকটা কালার, মিষ্টি কালার বলি আমরা।
হ্যাঁ,
এই যে, তবে কালার এক একটার চেয়ে এক একটা সুন্দর।
বাঙ্গি কালার
আর এটার প্রাইস থাকছে, ফিক্সড প্রাইস থাকবে
সুন্দর। হ্যাঁ ওই আগের লেখাটাই এটাও। হ্যাঁ
2700 টাকা,
খুব সুন্দর আপু।
2700 টাকা।
এন্ড ফাইনালি এই কালারটা কিন্তু, এই ধরনের কালার কিন্তু আসেনি।
ফাইনালি আছে এইটা দেখার মতো। এটা 2 পিস মাল আছে, কে কে নিবেন নিয়ে নেন, 3 পিস না 2 পিস।
আচ্ছা, কারণ এই ধরনের গ্রিন কালার আসলে হ্যাঁ অসাধারণ, লাক্সারি আর্ট।
এই যে এটা টোটালি আলাদা, এটা মাল আসার কথা ছিল এই বছর হয়তো আসবে না, ঠিক আছে। এটা একটা আলাদা পাইপিং বা লেস যেটাকে বলা চলে, হ্যাঁ পাইপিং, হ্যাঁ না এটা থাকবে মাথার এই আপনি যেটা গায়ে দিবেন সেটা ছাড়া তিন দিকে এটা, হ্যাঁ এটা যে কেস একই দাম থাকবে, এটা 2700 টাকা, 2700 টাকা।
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট যেটা আলাদা পাইপেন আসলে, ইসের পরিবর্তে তিন দিকে, তিন দিকে মাথা বাদে। হ্যাঁ আচ্ছা, মাত্র 2700। ওকে ডান। সো এই যে রাজাই বলি, এসি কাঁথা বলি, বা হচ্ছে কমফোর্টার বলি, বলি যাই, সবই দেখানোর চেষ্টা করেছি।
এই যে,
শীতকে welcome করার জন্য আমরা প্রস্তুত হয়ে আছি। এখন কথা হচ্ছে কয়েকটা দেশি মানে যেটা এক্সপোর্ট হয় আমাদের দেশ থেকে, দু একটা স্যাম্পল তো দেখতে পারি নাকি?
এই যে একটা স্যাম্পল দেখাবো।
আচ্ছা দেখান, এটা ডাবল সাইজও তো আছে না?
আপনি তারপরে হ্যাঁ আপনি তারপরে এক্সপোর্ট লাভার
আমি আবার এটার ইউজার, গরিব মানুষ তো এই জন্য। হ্যাঁ আমি গরিব মানুষ তো এই জন্য।
না, যেটা সত্যি কথা আপনি এই পর্যন্ত আমার থেকে 3টা না 4টা নিছেন এইটা, হ্যাঁ যেটা সত্যি সেটা বলতে হবে।
হ্যাঁ কারণ হ্যাঁ আমার ভাল লাগে।
এটা হচ্ছে সিঙ্গেল, দাম হচ্ছে ফিক্সড প্রাইস থাকবে 1000 টাকা।
হ্যাঁ সিঙ্গেল ফিক্স প্রাইস 1000।
হ্যাঁ
আর এই জিনিসের মধ্যে যেগুলো ডাবল আছে বস, সিঙ্গেলটার মধ্যে আবার একটা বোনাস পাচ্ছেন, একটা পিলো কাভার, আবার ডাবলটার মধ্যে দুইটা বালিশের কাভার পাচ্ছেন।
হ্যাঁ 1800 টাকা পড়বে, বালিশ থাকছে। হ্যাঁ তার মানে হচ্ছে
এটা কিন্তু শুধু এই দেশিটার সাথে, অন্যগুলার সাথে না।
না, হ্যাঁ শুধু এটার সাথে আর কি না, এটার সাথে পিলো কভার হবে, আর ওগুলোর সাথে পিলো কভার হয় না।
ওইটা চাই আবার বিব্রত করবেন না। হ্যাঁ হ্যাঁ ওইটার সাথে না,
এটা দিছে এই কারণেই আমরা এটাকে বলি বেড, এই কি বলে মানে বেড থ্রো। বেড থ্রো হচ্ছে মানে ঢাইকা দিলাম, গায়ে দিলাম, দুইটাই।
পেট্রো। হ্যাঁ এইটাই।
এছাড়া যদি আরো কমফোর্টার চান ইনশাল্লাহ আমাদের এখানে অনেক আছে, এখানে হিউজ পরিমাণ আছে, এই যে এখানেও আছে এক কালার ওগুলো ইনশাল্লাহ।
একদম একদম অনেক স্টক আসছে, অনেক। আমরা পর্যায়ক্রমে ইনশাল্লাহ উইকলি আপডেট দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ চেষ্টা করবো ইনশাল্লাহ।
সো ধন্যবাদ বস। এখন একটু কাইন্ডলি বলেন যে কিভাবে আসবো আর কিভাবে অর্ডার করব।
এটা আসলে কি অনলাইন কেনাকাটা এটা সবাই জানে এখন, অনলাইন প্ল্যাটফর্ম অনেক বড় হয়ে গেছে, গ্রামগঞ্জের মানুষ এখন অনলাইনে কেনাকাটা জানে আর কি।
জানে হ্যাঁ এখন অনেক, হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি।
হ্যাঁ তো আমাদের নাম্বার থাকবে ওখানে, স্ক্রিনে নাম্বার দেওয়া, আমার থেকে যোগাযোগ করবেন। আর যদি কেউ শপে আসতে চান অবশ্যই নিউ মার্কেট 20 নাম্বারগুলি প্রথম দোকান। আর নিউ মার্কেট যেহেতু অনেক বড়, দুইটা গেট দিয়ে আসলে সবচেয়ে সহজ। এক হচ্ছে পোস্ট অফিস গেট, আর একটা হচ্ছে কাঁচা বাজার মসজিদ গেট। এই গেট দিয়ে আসলে আমাদের সহজ। যদি কেউ না পান অবশ্যই দয়া করে ফোন করবেন, আমরা যেয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ বস সময় দেওয়ার জন্য। দেখা হবে বিসমিল্লাহ বেডিং স্টোরের অ্যানাদার নিউ শপিং প্রিভিউতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।